নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো আলু, বেগুন আর মাছের তেল দিয়ে একটা রেসিপি। তো এই রেসিপি, এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো মাছের তেল আর বেগুন আর আলু দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তার জন্য দেখো এখানে আমি বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আলুটাও এরকম আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি মাছের তেল নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি খুব অল্প পরিমাণে একদম সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো সাদা তেলটা দেখো এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। একটু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে পাঁচ ফোড়ন আর তেজপাতাটা আমি একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এই পাঁচ ফোড়নের মধ্যে আমি যে আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ওই আলুটা আমি দিয়ে দেব। এই সবজির মধ্যে তোমরা আরও তোমাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে দিতে পারো। তো আমি এখানে আলু আর বেগুন দিয়ে করছি। তো এবার এই আলুটা আমি একটু হালকা করে ভেজে নেব, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্যে আমি আলুটা একটু আগে দিয়ে ভেজে নেব। তো আলুটা দেখো এখানে আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। নেওয়ার পর আমি যে মাছের তেলটা নিয়েছিলাম আমি ওই মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের তেলটা দিয়ে আলুর সঙ্গে আমি মাছের তেলটাও ভেজে নেব, যাতে মাছের তেলের মধ্যে আঁশটে গন্ধটা না আসে। তো আমি তেলটাও আলুর মধ্যে দিয়ে আমি ভেজে নিলাম। তো এখানে দেখো মাছের তেলটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি কিছু মশলা দেব। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি জিরে বাটা দিয়ে দিলাম, একটু আমি ধনে বাটা দিয়ে দিলাম। তোমরা বাটাটা না দিতে চাইলে তোমরা পাউডারটাও দিতে পারো। দেওয়ার পর আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম আলুর সঙ্গে। কষিয়ে নেওয়ার পরে আমি যে বেগুনটা নিয়েছিলাম এবার আমি ওই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যার জন্য আমি বেগুনটা একটু পরে দিলাম। তো বেগুনটা দিয়ে বেগুনটাও আমি খুব ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব।
তো এখানে দেখো বেগুনটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু বেগুনটাও কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখব যে খুব সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে বেগুন আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখানে দেখো আলু মাছের তেলে থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু সবজিটা কষানো হয়ে গেছে। এবারে আমি খুব সামান্য পরিমাণে আমি এই বেগুন আর আলুর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু আমি জল দিয়ে দেবো, যাতে আলুটা আর বেগুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো খুব অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আর এই মাছের তেল দিয়ে আলু বেগুনের তরকারিটা ভাত দিয়ে খেতে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো আমি ঢাকাটা খুলে দেখছি জলটা কিন্তু প্রায় অনেকটা শুকিয়ে এসছে। তো আমি আর একটু শুকিয়ে নেব। আমি একটু গামাখা গামাখা করব এই আলু বেগুনের তরকারিটা, একটু গামাখা গামাখা করবো। আর এখানে দেখো আলুটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে আর বেগুনটাও কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আলু বেগুনের তরকারি একটু গামাখা গামাখা হলে কিন্তু খেতে ভালো লাগে। তো যার জন্য আমি আরও এক মিনিট গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি জলটা একটু শুকিয়ে নেব। আর যেহেতু এখানে আলু আর বেগুন আছে, যার জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের যদি ভালো না লাগে তোমরা নাও দিতে পারো। তো এখানে দেখো আলু বেগুন মাছের তেলের তরকারিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি পরিবেশনের জন্য লাবিয়ে নেব। আর কিন্তু বেশি আমি ফোটাবো না, আর বেশি ফোটালে তাহলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইরকম গামাখা গামাখা একটা তরকারি হবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সেটা তুমি গরম গরম ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।